আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমেরিকার Indiana স্টেটের Indiana যে সিটির একদম ডাউনটাউনের একটা সুন্দর খাল বা সুন্দর একটা ক্যানাল একদম সিটিতেই, এর পাশে। এর সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে কথা বলবো আপনারা যারা বাইরে আসতে চান বা প্রথম দিকে যে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে 5টা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা নিয়ে আশা করি আপনাদের কাজে লাগবে।
জীবনে প্রথমবার আপনারা যখন দেশের বাইরে আসবেন তখন কিছু বাস্তব জিনিসের মুখোমুখি হবেন, যেটা আপনি যদি আগে থেকেই এই জিনিসগুলো আসলে উপলব্ধি করতে পারবেন না। এটা আসার পরেই এই অভিজ্ঞতাটা বিদেশে বা আপনি যখন প্রবাসী হবেন তখনই সেই অভিজ্ঞতা আপনি লাভ করবেন। যেমন প্রথম বছরের এরকম কিছু বাস্তব সত্য, এরকম 5টা জিনিস নিয়েই কথা বলবো আমি এই ভিডিওতে। প্রথম হচ্ছে, আপনি যখন প্রথম প্রথম বিদেশে আসবেন তখন দেখবেন নতুন পরিবেশ, নতুন ভাষা এবং দেখা যায় যে বেশিরভাগ সময়ই আপনি একা থাকছেন এবং এই প্রথম কয়েক মাস আপনি একটা ভাঙা গড়ার মধ্য দিয়ে যাবেন। আপনি রুমে যাবেন, ফোন নেবেন, দেশের মানুষের সাথে কথা বলতে ইচ্ছে হবে, কিন্তু অনেক সময় দেখবেন দেশের মানুষ ব্যস্ত বা যেই জিনিসটা আপনার খুব কমন ছিল, আপনি বাসা থেকে বের হচ্ছেন, বের হওয়ার পর যেই পরিচিত মুখগুলো আপনি দেখতেন সেই পরিচিত মুখগুলো আপনি দেখবেন না। আমাদের বাড়ির সামনের যে একটা সুন্দর এনভায়রনমেন্ট থাকে বা পরিচিত গাছপালা থাকে, এটা আপনার সামনে থেকে হারিয়ে যাবে। এই এনভায়রনমেন্টটা আপনি যখন পর্দায় দেখেন, এই লেকের এনভায়রনমেন্টটাই ধরুন, দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, কিন্তু প্রথম প্রথম এই সুন্দর জিনিসও আপনার ভালো লাগবে না। আপনি খুব দেশটাকে খুব মিস করবেন বা আপনার পরিচিত যে জায়গা সেটা আপনি খুব মিস করবেন। আর এটাই আপনার শুরু। এই ভাঙাটাই বা এই যে একটা ভাঙা গড়ার মধ্য দিয়ে আপনি যাবেন, সেটাই নতুন করে শুরু করার প্রথম ধাপ। এই সময়টুকু, এই সময়টা আপনাকে মোকাবেলা করতে হবে। 2 নাম্বার হচ্ছে, আপনি যখনই বাংলাদেশি কারোর সাথে পরিচিত হবেন, বেশিরভাগ বা অনেক সময় দেখা যায় অনেকেই বলবে যে এটা তোমার দ্বারা সম্ভব না, বা দেখা যায় যে তুমি এটা পারবা না, বা অনেক সময় আমার ক্ষেত্রেও অনেকেই বলেছে যে এই হাইওয়েতে গাড়ি চালাবা না, এটা অনেক কঠিন। সো এরকম অনেক কথা আসবে, কিন্তু আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন যে আপনি পারবেন বা আপনাকে পারতে হবেই, যেহেতু আপনি প্রবাসে আসছেন, সো এটা আপনাকে করতে হবেই। তাই নিজের উপর ভরসা রাখবেন, কে কি বলল বা অনেক সময় দেখা যায় যে কারো কথায় আপনি কান না দিয়ে আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণে, বিশেষ করে যারা পড়ালেখার জন্য আসবেন, পিএইচডি করতে আসবেন, অনেক সময় অনেক কঠিন।
যতটা না কঠিন তার চেয়ে বেশি হচ্ছে যে অন্যরা এটাকে ভয় দেখিয়ে দেয়। সেই ভয়টা যেন আপনার না থাকে। অর্থাৎ আপনি আসছেন, আপনার স্বপ্ন পূরণ করতে হবে। সেটা পূরণ করার জন্য আপনার যা যা করতে হবে, যত বেশি পরিশ্রম করা দরকার সেটা আপনাকে করতেই হবে এবং এই কাজটা আপনার নিজের, সেটা আপনি পারবেন এবং আপনার দ্বারা হবে, এই বিশ্বাস যেন আপনার উপর থাকে। ৩ নাম্বার যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে অনেক কাজ শিখতে হবে। আপনার নিজের কাজ এখানে নিজেকেই করতে হবে। অনেক সময় আমরা রান্না করতে জানি না, সেই রান্নাটা শিখতে হয়। রান্না করার পাশাপাশি দেখা যায় যে আমরা যেই জিনিসগুলা ব্যবহার করছি বা প্রয়োজনীয় জিনিসগুলা, সব কাজ, বাসার সব কাজ, সব কিছু আপনাকে নিজেই করতে হয়। এই কাজগুলো আপনি যেমন শিখবেন, তার চেয়ে বেশি আপনি শিখবেন হচ্ছে বিনয়, যে আপনি কারোর সাথে কি করে কথা বলবেন বা কি করে সুন্দর করে আপনার জিনিসটা উপস্থাপন করবেন, এই জিনিসটা কিন্তু আপনাকে শিখতে হবে। এবং আপনি দেখবেন কয়েকদিনের মধ্যেই প্রথম বছরে আপনি মনের দিক থেকে অনেক উন্নত বা আপনি অভিজাত হয়ে যাচ্ছেন। এটা দরকার। আপনি যত বেশি বিনয়ী হবেন, একদিকে কাজ শেখার পাশাপাশি বিনয়টা যদি আপনি শিখতে পারেন, তাহলে দেখবেন অনেক বেশি আপনার এটা পরবর্তীতে আপনার জীবনে সফলতা নিয়ে আসবে। ৪ নাম্বার, আপনি রিয়েলাইজ করতে পারবেন যে ঘুম এটা একটা বিলাসিতার পর্যায়ে পড়ে বা অবসর সময়, বা অবসর সময় বলতে কিছু থাকে না। যে প্রথম কয়েক মাস আপনারা যদি পিএইচডি করতে আসেন বা এখানে কাজের জন্যই আসলেন বা প্রবাসে অনেক বাংলাদেশের অনেক মানুষ কিন্তু প্রবাসে যাচ্ছে। সো এই যে প্রবাসের একটা পরিবেশ, দেখা যায় যারা কাজের জন্য যাচ্ছে দেখবেন বেশিরভাগ মানুষই ৩-৪ ঘন্টা মাত্র ঘুম, বা ঘুম জিনিসটা একটা বিলাসিতার পর্যায়ে পড়ে, অর্থাৎ বেশিরভাগ সময় তাদের কাজের মধ্যে থাকতে হয়। তাই আপনার সময়টাকে সঠিকভাবে কাজে লাগানো, কিভাবে সময়টাকে কাজে লাগানো যায় সেই হিসাবটা কিন্তু আপনাকে করতেই হবে। এবং ক্যালকুলেটর ছাড়াই কিন্তু আপনি মুখস্থ হিসাব করে ফেলবেন যে আপনার মাসে কত ডলার খরচ হচ্ছে, কত টাকা আপনি ইনকাম করছেন, কত টাকা আপনার দেশে পাঠাচ্ছেন, কত টাকা আপনার সেভ হচ্ছে। দেখা যায় আপনার এটা কিন্তু মুখস্থ থাকবে। এই যে হিসাব, এই হিসাবটাকে কিন্তু আপনাকে করতে হবে এবং এই হিসাবটা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলেই কিন্তু আপনি অনেক ভালো করতে পারবেন। ৫ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে ছোট ছোট জিনিসের জন্য আপনি মানুষের প্রতি কৃতজ্ঞ হচ্ছেন। কেউ হয়তো একটু ভালো করে কথা বলল, কেউ হয়তো আপনাকে একটু চা বানিয়ে খাওয়ালো, কেউ হয়তো আপনাকে বাসায় আসতে বলল, বা কেউ হয়তো আপনাকে দেখা করার জন্য আসতে বলল। এই জিনিসগুলো দেখবেন আপনার কাছে অনেক দামি এবং আপনার খুবই ভালো লাগবে। বা এই ছোট ছোট জিনিসের জন্য কিছুক্ষণ সময় আপনার সাথে বসে কথা বলল, কিছুক্ষণ সময় কেউ হয়তো আপনাকে সময় দিল বা আপনার কষ্টটুকু একটু শুনলো বা আপনার জিনিসগুলো আপনি শেয়ার করতে পারলেন, এটা মনে হবে যে হীরার মতো দামি এবং তাদের প্রতি আপনি কৃতজ্ঞ হবেন। বিশেষ করে প্রবাসের প্রথম জীবনে যারা আপনার জন্য হাত বাড়িয়ে দেবে, যারা আপনাকে সময় দেবে, সব সময় কিন্তু আপনার তাদের কথা মনে হবে।
দেখুন, খুব সুন্দর একটা খাল। আমাদের ধানমন্ডি লেকটা যেরকম, লেকে যেমন ঘুরে বেড়ানো যায়, ঠিক এরকমই একদম শহরের প্রাণ কেন্দ্রে ওরা এটা বানিয়েছে। দুই পাশে হাঁটার জায়গা, সাইকেল চালানোর ব্যবস্থা, লোকজন এক্সারসাইজ করার জন্য আসছে, অন্যদিকে বসে সময় কাটানোর খুব সুন্দর একটা জায়গা। আপনাদেরকে এই সুন্দর পার্কটা দেখাতে গিয়ে আমিও অনেক ক্যালোরি বার্ন করে ফেললাম। দেখুন আমার অবস্থা, অলরেডি ঘেমে গিয়েছি। খুব সুন্দর, হাঁটতে ভালো লাগছিল, যদিও আজকে প্রচণ্ড গরম, কিন্তু জায়গাটা খুবই সুন্দর।
এই লেকের চারপাশে যদি আপনি হেঁটে বেড়ান প্রায় 3 মাইলের মতো হাঁটা হয়ে যাবে। সো বুঝতেই পারছেন এটা অনেক লম্বা। আর এই জায়গায় দেখলাম যে একটা আপেল গাছ, সেই গাছে আবার আপেল হয়ে আছে, যদিও এখনও পরিপক্ক হয় নাই, অর্থাৎ আপেলগুলো আরও বড় হবে। দেখতে ভালো লাগছিল। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমাদের যেমন ফলের গাছ থাকে, এই জায়গাটা এরকম ফলের গাছ থাকে কিনা। অনেক সময় দেখা যায় কমলা, আপেল বা পিচ ফলের এই গাছগুলা সচরাচর দেখা যায় পার্কে যখন আপনি হাঁটবেন, এটা দেখা যায় অনেক জায়গায়। আর আমেরিকার প্রতিটা জায়গায় যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, প্রথম বিশ্বযুদ্ধে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে, তাদের দেখা যায় যে স্মরণ করে রাখার জন্য বা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছু একটা থাকে। এই জায়গাটায়ও দেখলাম যে সেই ব্যবস্থাটা করা, অর্থাৎ এই যে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে এখান থেকে Indiana পুলিশ থেকে যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এই জায়গাটায় দেখুন অনেক কিছু লেখা রয়েছে এখানে। আমি আপনাদের এই মনোরম বা সুন্দর পরিবেশটা দেখানোর পাশাপাশি কয়েকটা বাস্তব সত্য তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা বাইরে আসতে চান, সেটা পড়ালেখার জন্য হোক বা বাইরে কাজ করার জন্য হোক, সেটা আমেরিকা হোক, কানাডা হোক বা পৃথিবীর যেই দেশেই হোক, আপনারা যারা আসতে চান, আপনারা যারা মনে করেন যে আমি পারবো তো বা আমার দ্বারা হবে কি না, বা এই যে একটা স্বপ্ন, বা অনেক সময় অনেকেই নেগেটিভ কথা বলার পর দেখা যায় যে আপনারা পিছিয়ে যান, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা যে আপনারা যারা সেই স্বপ্ন দেখেন যে এখানে আসার পর প্রথম দিকের সময়টা কঠিন যায়, সেই কঠিন সময়টা আপনাকে মোকাবেলা করতে হবে, কিন্তু আপনি পারবেন। আপনার যদি মনোবল শক্ত থাকে, আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন যে না আমি ভালো কিছু করব, তাহলে আপনারা অবশ্যই সফল হবেন।
এখানে দেখুন খুব সুন্দর করে ওরা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে লেকে, দেখতেই ভালো লাগছিল। তারপর লেকের পাড়েই অ্যাপার্টমেন্ট বা বাসাগুলা, অর্থাৎ এমনভাবে তারা তৈরি করেছে যেন ওই বাসা থেকে এই সৌন্দর্যটা তারা দেখতে পারে এবং মন চাইলেই তারা এখানে এক্সারসাইজ করার জন্য আসতে পারে বা হাঁটার জন্য আসতে পারে। এরকমভাবেই তারা একদম ডাউন টাউনে, অর্থাৎ এই শহরের প্রাণকেন্দ্রে তারা এই সুন্দর লেকটা গড়ে তুলেছে।
The ones who tend to get detected well.
Yeah.
Sure you get it, but lack
আশা করি ইনফরমেশনের পাশাপাশি এই সুন্দর ভিডিওটি আপনারা এনজয় করেছেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।